আগামী 60 দিনে ফেসবুক থেকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুক সরাসরি তাদের নাম ঘোষণা করে দিয়েছে। আপনার ফেসবুক আইডি বা পেজে গেলেই দেখতে পাবেন আপনি কখন মনিটাইজেশন পাবেন। ফেসবুক যে ঘোষণা দিয়েছে আগামী 2 মাসের মধ্যে আপনাকে মনিটাইজেশন দিবে, আপনি কি সেই তালিকায় আছেন কিনা, আপনার আইডি বা পেজ সেই তালিকায় যোগ্য কিনা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই একদম প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখাতে যাচ্ছি। ভিডিও শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। নিত্য নতুন আপডেটগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। আর আমাদের এই পেজ থেকে কিন্তু সবার আগেই নিত্য নতুন আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্যই। বন্ধুরা চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সবাই ভিডিও নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। সরাসরি এখান থেকে আমার ফেসবুক পেজ ওপেন করে নিয়েছি। ফেসবুক পেজ ওপেন করার পর এইখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে একটা অপশন রয়েছে, আমি সরাসরি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করব। এইখান থেকে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে দেখতে পারবো এখানে মনিটাইজেশন আর এখানে সি ওয়াল নামে একটা অপশন রয়েছে। আমি সরাসরি সি ওয়ালের উপরে ট্যাপ করছি। এইখান থেকে নিচের দিকে চলে আসব। এইখানে আমরা দেখতে পারবো কন্টেন্ট মনিটাইজেশন নামে অপশন রয়েছে আর এইখানে নো ক্রাইটেরিয়া মিট দেখাচ্ছে। আপনাদের সকলের আইডিতেই কিন্তু এই অপশনটা ঠিক এভাবেই রয়েছে এবং এই মনিটাইজেশনটা এখানে লক অবস্থায় রয়েছে। আপনি সরাসরি এইটার উপরে ট্যাপ করবেন। এখন প্রথমে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে, ফেসবুক বলে দিয়েছে স্পষ্ট করে, switch to the content monetization program to keep earning. After August 31, in-stream ads, ads on reels and bonus performance will not be available. এখানে ফেসবুক স্পষ্ট করে বলে দিয়েছে আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চাইলে, ইনকাম করতে চাইলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনে সুইচ করতে হবে। অর্থাৎ আপনি instream ad, ads on reels, performance bonus এই অপশনগুলি থেকে 31শে আগস্টের পর আর ইনকাম করতে পারবেন না। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে সুইচ করতে হবে, যোগদান করতে হবে। এখন আপনি কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনে যোগদান করবেন, নিচের দিকে চলে আসবেন। একেবারে নিচের দিকে চলে আসলে এখানে ফেসবুক যেহেতু আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনে যুক্ত হতে বলতেছে, সেক্ষেত্রে এখানে গেট স্টার্টেড লেখা থাকার কথা বা সেট আপ লেখা থাকার কথা অথবা সাইন আপ লেখা থাকার কথা, কিন্তু এখানে এই ধরনের কোনো কিছু লেখা দেখতে পাচ্ছি না। এখানে আমরা দেখতে পাচ্ছি লার্ন মোর নামে লেখাটা রয়েছে এবং নিচের দিকে দেখেন রয়েছে You will be invited to this program before August 31, অর্থাৎ আপনাকে 31শে আগস্টের আগেই এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হবে। তার মানে 31শে আগস্ট আসতে আর মাত্র 2 মাস বাকি আছে। এই 2 মাসের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন, নিশ্চিত থাকেন যদি আপনার আইডিতে এই লেখাটা থাকে। যদি এখানে লেখা থাকে বিফোর আগস্ট 31 লেখা থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনি আগামী 2 মাসের মধ্যেই অথবা 31শে আগস্টের আগেই কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছেন বা পাবেন 100%। এখন যাদের এই লেখাটা এখানে এরকম ভাবে নাই, তাদের জন্য নির্দিষ্ট করে কোনো দিনক্ষণ বলা নাই যে আপনি অমুক দিন পাবেন বা আপনি এতদিন পরে পাবেন। তাদের জন্য দুঃখ প্রকাশ করতে হচ্ছে, যাদের এই লেখাটা এখানে আছে তারাই পাবেন। এখন আপনিও গিয়ে আপনার আইডিতে চেক করে দেখতে পারেন বা পেজে চেক করে দেখতে পারেন যে এখানে এই লেখাটা ঠিক এইভাবে আছে কিনা। যদি থাকে তাহলে আপনিও পাবেন, আর যদি না থাকে তাহলে আপনাকে নিয়মিত কন্টিনিউ কাজ করে যেতে হবে। যে কোনো মুহূর্তে আপনি পেতে পারেন, 2 মাস পরেও পেতে পারেন, 6 মাস পরেও পেতে পারেন, অথবা আপনি কালকেও পেতে পারেন, এক সপ্তাহ পরেও পেতে পারেন। এটা হচ্ছে আপনার পেজের পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনি কখন পাবেন সেটা ফেসবুক নির্ধারিত করে দিবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।